এক ঢেলে কখনো দুই পাখি মেরেছেন? যদি না মেরে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্যে, কারণ আজকে কিন্তু আমি এক ঢেলে দুই পাখি মেরেছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেকটি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বললাম না যে এক ঢেলে দুই পাখি, সেটা হলো আজকে একসঙ্গে বেগুনি আর আলুর চপ ভেজে দেখাবো। প্রত্যেকটা দিন আমরা আলাদা করে বেগুনি বানাই বা আলাদা করে আলুর চপ তৈরি করি, কিন্তু দুইটা যদি একসাথে বা এক ফ্লেভারে পাওয়া যায় তাহলে কেমন লাগে বলেন তো? তো চলেন বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমে তিনটা আলু সিদ্ধ করে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি কাঁচা মরিচ কুচি, দিয়েছি ধনিয়া পাতা, দিয়েছি লবণ, দিয়েছি এখানে আদা রসুন বাটা, আর দিয়েছি জিরা আর ধনিয়ার গুঁড়া। দিয়ে এগুলো সুন্দর করে মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পরে এদিকে একটা বেগুন আমি ছোট ছোট করে একদম পাতলা করে সাইজ করে কেটে নিয়েছি। তো এখন আমি বেগুনের উপর দিয়ে সে আলুর মিশ্রণটা দিয়ে দিব। দেওয়ার পর আরেকটা বেগুন দিয়ে আলতো করে চাপ দিয়ে দেখেন এটা সেট হয়ে যাচ্ছে, কত সুন্দরভাবে সেট হয়ে গেল। এইভাবে করে ঠিক আমি আবার আরেকটি বেগুনের একটি সাইজ নিলাম, তারপরে আলুর মিশ্রণটা নিলাম, নেওয়ার পরে আবার উপর দিয়ে হালকা আলতো করে ধর দিলেই, চাপ দিলে এটা সেট হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু প্রত্যেকটা চপ বানিয়ে নিতে হবে। তো এদিকে দেখেন কত সুন্দর করে বানিয়ে নেওয়া হয়ে গেল। তো এখন আমি এই চপ ভাজার জন্য একটা বেটার তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ বেসন আর দিয়েছি এখানে 2 চামচের মতন কর্নফ্লাওয়ার। এখানে আর কোনো জিনিস অ্যাড করার দরকার নেই। তারপরে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ দিয়েছি হলুদ। তো দিয়ে এগুলো পানি দিয়ে সুন্দর করে একদম মাখিয়ে নেব, যেরকমভাবে আমরা চপ ভাজার জন্য আমরা বেসনের এই মিশ্রণটা তৈরি করি। তো তারপরে দেখেন আমার কিন্তু সবগুলো চপ বানানো হয়ে গেল। তো এখন আমি এই বেসনের উপর দিয়ে চুবড়িয়ে চুবড়িয়ে এখন তেলটা গরম করতে দিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে আসলো তখন একে একে সবগুলো দিয়ে দেব। তো দেওয়ার পরে দেখেন কত সুন্দরভাবে হচ্ছে। কিন্তু এখানে একটা কথা রাখবেন, তেলটা যেন ভালোভাবে গরম হয়, তা না কিন্তু এই চপটা ভালো হবে ভাজতে। তো এদিকে আমি সবগুলো একে একে তেলের সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন উল্টিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এই চামচের সাহায্যে আমি সবগুলো চপ উল্টিয়ে দিলাম। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে 2 মিনিটের মতন ভেজে নিতে হবে। তো ভাজতে ভাজতে এরকম যখন লালটি কালার হয়ে আসবে তখন মনে করবেন যে এটা ভাজা একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমার এই চপগুলো ভাজা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এখন কিন্তু আমি উঠিয়ে নেব। তো দেখেন আমি উঠিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে আমার এই বেগুন আর আলুর চপ একসাথে। এটাকে কি নাম দেওয়া যায়? আলু বেগুনির চপ, তাই না? তো আমার এই আলু বেগুনির চপটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে, আপনারাই শুনেন।